আসলে অনেক ভালো লাগতেছে, সবাই মিলে আবার একসাথে কাজ করতে পারতেছি, এটাতে একটা আনন্দ। আর এই দেওয়ালগুলো আগে নষ্ট ছিল, এগুলাতে নতুন করে নিজেদের মতো করে আর্ট করতে পারতেছি দেখে ভালো লাগতেছে। এগুলো দেখেছি, তবে আমার ভীষণ খারাপ লেগেছে যে আমরাও মানুষ, তারাও মানুষ, কিন্তু তারা এত সাহসী একটা মানুষ যে আসলে ওদের শ্রদ্ধাটা অনেক বেশি, ওদের জন্য অনেক বেশি শ্রদ্ধা আমাদের।
ধরনের বিজয়, কারণ আমরা দেখে আসছি যে তারা আমাদের যে বর্তমানে যে লিগ আসলো বা নির্বাচন হতো, কখনোই এটা ফেয়ার হতো না। সবসময় সবসময় একটা দুর্নীতির মাঝখানে থাকতো, সবসময় একটা দুর্নীতির মাঝখানে একজন বিজয় লাভ করতো। এখন যদি এই দলের চেঞ্জে অন্য একটি দলও যদি আমাদের এখানে আসতো, তাও আমাদের কোনো দেশের উন্নতি করতে পারতো না, কারণ বাংলাদেশের যে রাজনীতির যে অবস্থা ছিল তা খুবই বাজে ছিল। তাই আমার মতে একটি যে সব আমাদের বাংলাদেশের ছাত্ররা যে সবকিছু দমিয়ে দিয়ে একটা নতুন যে একটা শুরু, নতুন একটা জীবন দেশ যে শুরু করেছে, তা আমার মনে হয় বাংলাদেশে একটা উন্নত বজায় আনতে পারে, আমার যেটা মনে হয়। তো এটা আসলে একটা পুরা বাংলাদেশের স্টুডেন্ট, যত জনসাধারণ গোষ্ঠী আছে, গরিব ধনী সকল গোষ্ঠীর লোকের জন্য এটা আসলে একটা বিজয় আমার মতে। জি, অনুপ্রেরণা পাচ্ছি আসলে শুরুতে যখন দেখা হয়েছে যে যখন সবাই আন্দোলন করছিল যে এই কোটার জন্য, হ্যাঁ, পরে এতজন ছাত্র মারা গেছে, তখন তারা ওয়ালগুলোতে আসলে যেখানে যেখানে পারে সেখানে অনেক রকমের তাদের ইচ্ছা মতো বিভিন্ন ভ্যান্ডালাইজ করে দিয়েছে। তো এখন যেহেতু আমরা বিজয়টি অর্জন করেছি, হ্যাঁ, তাই যারাই ভ্যান্ডালাইজ করেছে, এই কাজটা করেছে, তাদেরই তারাই এবং আমরাও অনেকে মিলে ওয়ালটিতে আমাদের ইতিহাসের একটা অংশ হিসাবে বিভিন্ন বিভিন্ন দেয়ালে বিভিন্ন রং, বিভিন্ন কাজ বা ইয়া বিভিন্ন নকশা এঁকে রেখেছে, যাতে এটা আমাদের বিজয়ের একটা চিহ্ন সারা জীবন থেকে যায়, যাতে আমরা সবসময় জানতে পারবো, জেনে জেনে রাখতে পারবো যে এটা আমাদের বিজয়ের একটা অংশ, আমাদের ইতিহাসের একটা অংশ।
এটা আমাদের কাছে অনেক আনন্দের একটা বিষয়। এখন হচ্ছে কি, আমাদের যখন আন্দোলনটা চলাকালীন সময়ে এরকম ম্যাক্সিমাম আমাদের স্টুডেন্ট বা আমাদের অনেক শিক্ষার্থী ছিল যারা আন্দোলনে সক্রিয়ভাবে অংশগ্রহণ করতে পারে নাই পারিবারিক চাপে বা মানে সরকারি যে কোনো একটা চাপে হয়তো তারা অংশগ্রহণ করতে পারে নাই। তো যারা অনেক কথা আছে তারা বলতে পারে নাই, তারা এগুলো দেয়ালে লেখার মাধ্যমে প্রকাশ করতে পারতেছে। তো এটা আমাদের জন্য, আমরা যারা আন্দোলন সক্রিয় ছিলাম আমাদের থেকে তাদের কাছে এটা বেশি আনন্দের যে আমরা আমাদের কথাগুলো দেয়ালের মাধ্যমে ফুটায় তুলতেছি। প্লাস যারা আমাদের জন্য শহীদ হয়েছে বা যারা আমাদের জন্য রক্ত দিছে তাদের স্মৃতিগুলো যাতে সারা জীবন ওদের মনে অনুপ্রেরণা দেয়, সেজন্য আসলে এগুলো করা আর কি। এটা অসম্ভব মজা লাগতেছে, মানে এটার কোনো ভাষা নেই। এখন রং শেষ হয়ে গেছে, আমি নিজের হাত থেকে টাকা দিয়ে কিনে নিয়ে আসছি। মানে আমার কথা হচ্ছে যে আমি আমার কথাগুলো হয়তো অনেক দূর পর্যন্ত যাবে না, কিন্তু এই দেয়ালগুলো তো থাকবে, আমার কথাগুলো আমি দেখবো, আমার কথাগুলো অন্য কেউ দেখবে, এটার মাধ্যমেই আমার ভালো লাগা।
আমরা আসলে খুবই এটা নিয়ে খুবই দুঃখ প্রকাশ করছি, কারণ আমরা এটা সত্যি আশা করিনি। উনি সবার জন্য, আমাদের সবার যেন পানির যেন কোনো সমস্যা না হয়, উনি এটার জন্য সবার দিকেই করবে, কিন্তু আমরা তার জন্য খুবই দুঃখিত যে তার এরকম একটা কাজ, ভালো একটা কাজের জন্য সেভাবে আমাদের উপকার করতে গিয়ে শহীদ হয়েছে। এবং আমরা সত্যি ওনার জন্য অনেক গর্ববোধ করি। ওনার স্মরণে আমরা এখন এটা দেখছি, যাতে পরবর্তী প্রজন্ম এটা দেখে আমাদেরকে মনে রাখে, তাদেরকে মনে রাখে যে তার একটা অনেক বড় অবদান ছিল এই কাজে। এবং আমরা চাচ্ছি যেন সবাই এটা নিয়ে কেউ যেন ভুলে না যায়, আমাদের এই রক্ত রক্তাক্ত জুলাইটা কেন কেউ যেন ভুলে না যায়, এটার জন্য আমরা আশাবাদী। এবং এটাই আমরা আশাবাদী যে এই দিনটা যেন আমাদের কখনো আবার পুনরায় দেখতে না হয়, আমরা যেন স্বাধীনভাবে থাকতে পারি, স্বাধীন বাংলাদেশে স্বাধীনভাবে বাঁচতে পারি। তাকে দেখে আমরা সাহস পেয়েছি যে সে কখনো হাল ছেড়ে দেয়নি। সে আমরা দেখেছি সে একবার বুলেট লাগার পরেও সে লুটিয়ে পড়ে যায়নি, সে দাঁড়িয়ে উঠে দাঁড়িয়েছে, উনি উঠে দাঁড়িয়েছেন এবং উনি চাই চাইলে কিন্তু ওখান থেকে সরে আসতে পারতেন, কিন্তু তিনি নিজে জানকে জান উপেক্ষা করে, ওনার প্রাণ উপেক্ষা করে উনি দাঁড়িয়েছেন। এটার জন্য আমরা অনেক তার কাছে কৃতজ্ঞ, ওনার কাছে কৃতজ্ঞ যে ওনার মতো একজন স্মরণীয় একজন হয়ে থাকবেন, উনি আমাদের ইতিহাসের পাতে স্মরণীয় হয়ে থাকবেন। আমরা আমাদের আমরা একাত্তর দেখিনি, কিন্তু আমরা চব্বিশ দেখেছি, আমরা দেখেছি, আমরা চোখের সামনে যে জিনিসগুলো আমরা এগুলো দৃষ্টান্ত দৃষ্টান্ত এগুলো দেখতে পেরেছি। এটার জন্য আমরা আশাবাদী যে পুনরায় যেন এই ঘটনাগুলো আবার না হয়।
তো আমরা এখানে এসেছি হচ্ছে আমাদের স্বাধীনতা উদযাপন করার জন্য, যে সবাই আমাদের আমাদের বড় ভাইয়ারা আপুরা থেকে শুরু করে সবাই দেয়াল রং করে নিজেদের স্বাধীনতার যে মতটা প্রকাশ করছে, তারা তাদের স্বাধীনতা যে আমরা হয়েছি এত পনেরো প্রায় দেড় যুগ ধরে আমরা বন্দির মতো ছিলাম, কিন্তু এখন আমরা নিজেদের মনের মতো করে নিজের আর কি প্রকাশ করতে পারছি, নিজে আমাদের মত প্রকাশ করতে পারছি। তো এর জন্য আমরা এখন এই টাউন হল এসেছি। এটা তো অভূতপূর্ব একটা বিজয় আমাদের জন্য, কারণ হচ্ছে আমরা সেই দুই হাজার আট সাল থেকে একজন স্বৈরা স্বৈরাচার সরকার হচ্ছে এই দেশটাকে শাসন করে আসছে। তাছাড়া হচ্ছে ওই যে তাছাড়া ওনার এখানে প্রত্যেকটা ডিপার্টমেন্টে প্রত্যেকটা জায়গায় দুর্নীতি, কোথাও গেলে আমাদের দুর্নীতির শিকার হতে হয়। কিন্তু এখন যে আমাদের বিশ্ব তারপর বিশ্ব নেতা একজন হচ্ছে আমাদের ডক্টর ইউনূস, তো তিনি হচ্ছেন আমাদের এখন ইয়া সরকারের দায়িত্বটা নিয়েছে সময় সময়ের জন্য। তখন আমরা এখন ভাবছি বা হচ্ছে আমরা আশা করি ওনার কাছ থেকে যে তিনি নিশ্চয়ই ভালো কিছু করতে পারবেন আমাদের দেশের জন্য, আমাদের দেশকে আরো উন্নত করতে পারবেন, আর বিদেশি সহায়তার মাধ্যমে আমরা আমাদের দেশকে আরো বেশি উন্নতির দিকে এগিয়ে নিয়ে যেতে পারবো।
যেহেতু আমরা একাত্তর বাহান্ন এগুলোর শুধু গল্পই শুনে এসেছি, আমরা আমাদের বইয়ে পড়ে এসেছি এগুলোর ইতিহাসগুলো কেমন ছিল বা আসল স্টোরিটা কেমন ছিল, আমরা নিজে দেখিনি। কিন্তু চব্বিশে যেহেতু আমরা নিজেরা প্রতিটা ইনসিডেন্ট প্রত্যক্ষ করেছি এবং আমি একটা ভার্সিটির স্টুডেন্ট, আমি এখন রাজনীতি বলি বা দেশের ব্যাপারগুলো বলি একটু হলেও বুঝি। তো আমার কাছে এটা পুরাটাই আসলে ছাত্র সমাজের বিজয়। এই বিজয়টা আমরা ছাত্র সমাজই নিয়ে আসছি, এখানে কোনো অন্য কোনো দল, অন্য কোনো গোষ্ঠী কারোর কোনো অবদান ছিল না, এটা পুরাটাই ছাত্র সমাজের বিজয়। কিন্তু সাধারণ মানুষ যারা আমাদের স্টুডেন্টদেরকে উদ্দীপনা যোগাইছে বা আমাদেরকে হেল্প করছে, আমাদেরকে মোটিভেট করছে, তাদের প্রতি আমরা কৃতজ্ঞ। কিন্তু এই বিজয়টা মূলত ছাত্র সমাজের বিজয়।